প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের একটি পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাই তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো তো তোমাদের জন্য প্রতিটি ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের, তো তোমাদের এই প্রশ্নটি যদি সিলেবাসের মধ্যে থাকে অবশ্যই তোমরা প্রশ্নটি একটু দেখে নেবে। পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া এই পেপারে থেকেও তোমাদের এই প্রশ্নটি আসতে পারে। ওকে, ফার্স্ট সেমিস্টার তো মেজর এবং Minor ছাত্রছাত্রীরা উভয়ই তোমরা কিন্তু এই নোটসটি তোমরা অনস্ক্রিনে দেখছো, ঠিক আছে। চলো প্রশ্নটি আমরা দেখে নিই। তোমাদের সমস্ত বিষয় টিপস, সিলেবাস, suggestion, notes আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা এখনই প্লেলিস্ট দেখো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। সরাসরি তোমরা অনস্ক্রিনে দেখে নাও। প্রশ্ন ছিল দেখো, ভারতে রাজনীতিতে দলব্যবস্থার বৈশিষ্ট্য। ভারতীয় রাজনীতিতে দলব্যবস্থার যে বৈশিষ্ট্য, এটি শর্ট প্রশ্ন। ওকে, তো তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখলে তোমরা ছবি পরিষ্কার এবং লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। ওকে, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কারণ তোমার বন্ধুদের উপকারে আসতে পারে। চলো ভিডিওটি দেখে নাও। আর সমস্ত বিষয়ের, সমস্ত সেমিস্টারের, সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা অবশ্যই তোমাদের ভিডিও রয়েছে, তোমরা প্লেলিস্টগুলো একটু দেখে নাও, ঠিক আছে। নোটসের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি শুরু করা যাক।
Welcome YouTube channel All Tips PM.
ভারতের সংবিধান পূর্বে রাজনৈতিক দলের কোনো গুরুত্ব ছিল না। 1985 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে রাজনৈতিক দল সাংগঠনিক স্বীকৃতি পায়। ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো একটু পয়েন্ট করে করে দেওয়া হয়েছে, দেখে নাও। বর্তমানে ভারতের দল ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো জোট সরকার গঠন করা। 90 দশক থেকে ভারতে জোট সরকার গড়ে ওঠার প্রবণতা ব্যাপক দেখা যায়। 2 নম্বর পয়েন্টে দেখো, ভারতীয় বামপন্থী দলগুলি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলের ব্যক্তিত্ব ব্যাপক লক্ষ্য করা যায়। ভারতে বহুদলীয় ব্যবস্থা আছে, যেমন বিভিন্ন দল তোমরা জানো, বিজেপি, কংগ্রেস, সিপিএম, ঠিক আছে, তো টিএমসি। তো এরপরে তৃতীয় নম্বর দেখো, ভারতে বহুদলীয় ব্যবস্থা গড়ে উঠে স্বাধীনতা লাভের পর 1952 সালে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় তাতে 14টি জাতীয় দল এবং 59টি আঞ্চলিক দলকে অংশগ্রহণ করতে দেখা যায়। পরবর্তীকালে এই দলের সংখ্যা ব্যাপক বেড়ে গেছে। তো সবার শেষে পরিশেষে তোমরা এইভাবে লিখতে পারো, ভারতের দল ব্যবস্থা একাধিক দল রয়েছে। ভারতের দল ব্যবস্থা কার্যকর থাকায় জীবনের সর্বস্তরের দলীয় মানসিকতা তথা দলাদলি দেখা যায়।
রাজনীতি নিয়ে বহু খুন এবং বহু মারামারি, হানাহানি, একে অপরের বিদ্বেষ কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো সেক্ষেত্রে বলা বাহুল্য যে এখানে মানুষকে মানুষ হিসাবে বিচার না করে কোনো একটি রাজনৈতিক দলের সদস্য হিসেবে বিচার করা হয়। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।